আজকের উদ্দেশ্য হচ্ছে যে আগুন সন্ত্রাসের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এটি একটি শান্তি মিছিল। আমরা বাংলাদেশের মানুষ কোনো ধরনের নাশকতা চাই না, আগুন সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই। শান্তির পক্ষে আমাদের এই পদযাত্রা।
আমাদের বঙ্গবন্ধু এনে দিয়েছিলেন। আমরা এই বাংলার স্বাধীনতাই চাই, যাতে এই জ্বালা পোড়াগুলো না হয়, কারো কোল খালি না হয়, কারো ছেলে কোল না খালি হয়, বাবা মা যাতে আমাদের থাকে, আমরা সেটাই চাই। যারা এগুলো করে তাদেরকে আমরা চাই না, তাদেরকে বর্জন করতে চাই, এই দেশ থেকে বিদায় করতে চাই।
আমরা আমাদের ভাই আপনি এই এই কাজগুলো করে কিভাবে রাতে আপনারা ঘুমান? আপনার মাকে মেরে, আপনার বোনকে মেরে, আপনার ভাইকে মেরে, আমার তো যন্ত্রণা হয়। এই যে বাচ্চাটাকে মা বুকে নিয়ে জড়িয়ে ধরে যে মরল, কাকে মেরেছেন? কাকে মেরেছেন আপনারা? এই দেশের মানুষকে মেরেছেন। আপনি প্রশ্ন করেন, আপনার মনকে প্রশ্ন করে করেন, কেন মেরেছেন ওই বাচ্চাটাকে? কেন মেরেছেন ওই মাকে? কি দোষ ছিল ওই মার? কি দোষ ছিল ওই সন্তানের? ওরা কারা? আমার ভাই বোন না? ওরা আমার মা না? ওরা আমাদের সন্তান না? আপনারা কাকে নিয়ে ছিনিমিনি খেলছেন? আমার প্রশ্ন এটা। আমি ঘুমাতে পারি না কত রাত, গতকালকে আমি অনেক কেঁদেছি। ওই ভিডিওটা দেখার পরে আমি হাউ মাউ করে কেঁদেছি, আমি খেতে পারিনি। আপনারা কেমন মানুষ? কার জন্য মারছেন? কাকে মারছেন? কোন দেশের লোককে মারছেন? কি কারণে মারছেন? আপনাদের কাছে আমার এটা প্রশ্ন যে কেন মারছেন আপনারা? কেন চালাচ্ছেন?
কারণ তারা রাজাকার, রাজাকারের রক্ত এখনো আমাদের শরীরে আছে।
কেন গাড়িতে আগুন দিচ্ছেন? কি কারণে দিচ্ছেন? আরে কারো তো ক্ষতি হচ্ছে না, ক্ষতি হচ্ছে আমার সাধারণ ভাই বোন, মা বোনের, তাদের ক্ষতি হচ্ছে।
অপরাধ কি ছিল তাদের? রাজাকার হটাও, সন্ত্রাসী হটাও, সন্ত্রাসী হটাতে হবে।
আপনারা এগুলো কি করছেন? আপনাদের কাছে প্রশ্ন, আপনার আয়নায় চেহারা দেখেন না?
তাদের কি অপরাধ ছিল?
আপনার আয়নায় চেহারা দেখেন না আপনাদের? আপনি এই এই কাজগুলো করে কিভাবে রাতে আপনারা ঘুমান? আপনার মাকে মেরে, আপনার বোনকে মেরে, আপনার ভাইকে মেরে, আমার তো যন্ত্রণা হয়। আপনাদের যন্ত্রণা না হয় না? হয় না আপনাদের যন্ত্রণা? কষ্ট হয় না আপনাদের? আপনারা কেমন মানুষ? আমার স্বাধীন দেশে আমি এগুলা চাই না। আমার এই স্বাধীন দেশে আমরা এটা চাই না। এগুলো বন্ধ করেন, প্লিজ বন্ধ করেন।
আমরা শান্তি দেশের মানুষ, শান্তি চাই আমরা, আমরা জ্বালা পোড়া চাই না।
অনুরোধ অনুরোধ আপনাদের কাছে।
জাতীয় সম্পদ নষ্ট হচ্ছে, আমরা একটাই বলবো, জ্বালা পোড়া বন্ধ করো, দেশটাকে শান্তিতে থাকতে দাও, মানুষকে বাঁচতে দাও, সাধারণ মানুষগুলা শান্তি নিয়ে যাতে আমরা চলতে পারি, ফিরতে পারি, এটাই চাই।
হ্যাঁ অবশ্যই, এই মানুষ অনেক কষ্ট করে এই সম্পদ করেছে। কারো মার বুক যেন আর খালি না হয়, কারো সন্তান যেন বুকে থেকে না যায়।
মানুষের শান্তি চাই আমরা, স্বাধীন বাংলাদেশ স্বাধীন চাই, আমরা জ্বালা পোড়াও চাই না। যারা এগুলো করছে তাদেরকে হাঁটাতে হবে এই দেশ থেকে, রাজাকার হোক যেই হোক, এই দেশে আমরা তাদেরকে চাই না। আমরা মুক্ত বাংলাদেশ দেখতে চাই।
সামনে এগিয়ে যাক বাংলাদেশ, এটাই আমাদের বঙ্গবন্ধু এনে দিয়েছিলেন। আমরা এই বাংলার স্বাধীনতাই চাই, যাতে এই জ্বালা পোড়াগুলো না হয়, কারো কোল খালি না হয়, কারো ছেলে কোল না খালি হয়, বাবা মা যাতে আমাদের থাকে, আমরা সেটাই চাই। যারা এগুলো করে তাদেরকে আমরা চাই না, তাদেরকে বর্জন করতে চাই, এই দেশ থেকে বিদায় করতে চাই।
আমরা আমাদের ভাই হারাতে চাই না।
যারা বাসার থেকে বের হয় ভালোভাবে, কারণ আমরা শান্তিপূর্ণ মানুষ, আমরা শান্তি চাই।
বাসায় যায় লাশ হয়ে।
বাংলার মানুষগুলো শান্তি চায়, আর কিছুই চায় না। আমরা শান্তি চাই। এই জ্বালা পোড়া বন্ধ করো, সব বন্ধ করো।